হাই, আমি অলিভিয়া। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে আমাদের বেড়াতে যাওয়ার তিন নম্বর দিন, আর এই তিন নম্বর দিনে আমরা এতটাই টায়ার্ড হয়ে গিয়েছি যে আজকে বেরোতে একটু লেট হয়ে গেল। সবে মাত্র এয়ারবিএনবি থেকে বেরিয়েছি, কিন্তু আমরা আজকে উবের করে যাব না, যাব লোকাল ট্রান্সপোর্টে। এই যে কথা বলতে বলতে বাসও এসে হাজির, আর বাসে উঠে পড়লাম। দেখুন বাসে একটাও লোক দেখতে পাচ্ছি না, বেশ বড় বাস। তবে আস্তে আস্তে দেখছি অনেক লোক উঠছে, কিন্তু তার মধ্যে না বেশিরভাগই ইন্ডিয়ান। সেই লোকজনের ভিডিওতে আর তুলতে পারি না, কিন্তু ইন্ডিয়ান লোকজনকে দেখে মনে হচ্ছে যেন আমরা চেনা শহরেই ঘুরে বেড়াচ্ছি। চলুন এবার আমাদের বাস থেকে নামতে হবে। এখান থেকে আমাদের আবার মেট্রো নিতে হবে। তবে মেট্রোতে খুব বেশি সময় লাগবে না, ওই তো দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। আমরা এখন এলাম এই মিউজিয়ামের কাছে। আমরা এই মিউজিয়ামের ভেতরেই যাব। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে রিক্সা, দেখুন তো চিনতে পারছেন কিনা, আমাদের দেশের রিক্সার মতোই দেখতে। চলুন এবার আমরা ওই মিউজিয়ামের ভেতর যাই। দুটো থেকে একটা শো আছে, তো সেটাই দেখব। তবে লাঞ্চ করতে করতে একটু দেরি হয়ে গেল, তাই দেখুন আমরা একটু জোরেই হাঁটা লাগিয়েছি। আর মিউজিয়ামের ভেতরটা এতটাই এদিক ওদিক ঘোরানো যে প্রথমে বুঝতে পারছিলাম না যে কোন দিকটা যেতে হবে। আর এই যে এখন এই শোটা স্টার্ট হবে, এটা কতটা আমাদের কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়ামের মতো। তো সেখানে যারা শো দেখেছেন তো তারা অনেকটাই আন্দাজ করতে পারবেন। এই যে এটাই সেই গ্লোব যেটার ভেতরে আমরা এতক্ষণ ছিলাম। মহাকাশের বিভিন্ন মহাজাগতিক বিষয় নিয়ে ছিল শো, তবে শোটার কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না বলেই ভিডিও তুলতে পারিনি। তো এখন আমরা বাইরেটা এলাম, আর কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়ামে যেরকমটা শো চলে ঠিক সেরকম। যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু আপনারা কারা কারা বিড়লা প্ল্যানেটোরিয়ামে শো দেখেছেন। এই যে এগুলো হচ্ছে সব আফ্রিকান জীবজন্তু, যাদেরকে এমনভাবে এখানে রাখা আছে দেখলে মনে হচ্ছে যেন আমরা আফ্রিকার জঙ্গলেই ভ্রমণ করছি। তবে কতকটা ওই কলকাতার মিউজিয়ামের মতোই। এই যে এটাই হচ্ছে গোটা মিউজিয়ামের ভেতরটা, যেখানে হচ্ছে প্রত্যেকটি জীবজন্তুকে এক একটি ওয়ালে সুন্দর করে সাজানো আছে। চলুন এবার এখান থেকে আর একটা জায়গায় যাব, সেখানে হচ্ছে ডাইনোসরদের ফসিলস রাখা আছে। আর এই দেখুন, এই যে স্ট্রাকচারটা দেখছেন, এইগুলো হচ্ছে কিছু কিছু ফসিলস পেয়েছে, আর সেখান থেকে কিছু আবার হাতে এঁকে এই স্ট্রাকচারটা বানিয়েছে। এই দেখুন এখানে কিছু হাড় আছে, আবার কিছু আঁকা, দেখলে হয়তো একটু ভালো করে বুঝতে পারবেন।
এখানে লেখা আছে যে এই ফসিলসগুলো কত সালে পাওয়া গেছে। এই যে ডাইনোসরের ফসিলসটা নাকি বেশিরভাগ অংশই পাওয়া গেছে। আর এই স্কেলিটনগুলোকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখুন। আর একটা ইয়া বড় ডাইনোসরের মাথা আছে, দাঁড়ান ওটা আপনাদের দেখাই। এই যে এটাই হচ্ছে সেটা। আর এই স্ট্রাকচারটাও এত বিশাল বড় যে ক্যামেরাবন্দি করা সত্যি পসিবল হচ্ছে না। এই দেখুন না, এখানে আরও একটা ফসিলসের স্ট্রাকচার করা আছে। এই সব দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এত বড় বড় সাইজের ডাইনোসর একটা সময় আমাদের পৃথিবীতে ছিল। ডাইনোসরের স্ট্রাকচারগুলো দেখার পরে আরও একটা জায়গায় এলাম যেখানে আরও কিছু বন্য প্রাণীদের এরকম স্ট্রাকচার রাখা আছে। চলুন এবার বেরোনোর সময় হয়ে গিয়েছে, এবার বাইরেটা বেরোনো যাক। মিউজিয়ামের ঠিক উল্টো দিকেই রয়েছে সেন্ট্রাল পার্ক। তো সেন্ট্রাল পার্কটা অনেকটা বড়। এই এত আগের দিনে হেঁটে আজকে সেন্ট্রাল পার্কটায় ঘোরার মতো আর এনার্জি নেই। তবে রয়েছে এই রিক্সাগুলো, তবে এই রিক্সাগুলোর কস্ট অনেক বেশি জানেন তো। এই সেন্ট্রাল পার্কে ঘোরার মতো যাওয়ার দেখার মতো জিনিস অনেক কিছু রয়েছে, তবে হাতে একদম সময় নেই। আর সেই সময় না থাকার কারণেই আমরা এখন এখানে সামনেটা একটু ঘুরে নিয়ে এবার বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা ট্যাক্সি নিচ্ছি, ট্যাক্সিতে করে আরও একটা জায়গায় যাব, সেখান থেকে আমরা পুরো শহরটা দেখব। চলুন তবে এবার আস্তে আস্তে যাওয়া যাক। আমরা চলে এসেছি, ট্যাক্সি থেকে নামলাম আর নেমেই এই ভেসেলটা চোখে পড়লো। এটাকে বলা হয় ভেসেল, কিন্তু দেখতে অনেকটা মৌচাকের মতো। দেখুন পুরো মনে হচ্ছে যেন কোনো বিল্ডিং থেকে মৌচাক ঝুলছে। এটা দারুণ দেখতে লাগছে। তবে আমরা এই বিল্ডিংটায় যাব না, আমরা এজ বলে একটি বিল্ডিংয়ে যাব, যেটা একশো এক তলার উপরে। আর এই বিল্ডিংটাতেও আসতে গেলে টিকিট কাটতে হয়। আর আমরা যে এজ থেকে পুরো শহরটা দেখব তার জন্য টিকিট কাটতে হয়েছে আমাদেরকে। তাহলে চলুন এখন এই বিল্ডিংটা একটু বাইরে থেকে দেখে নিই কীরকম দেখতে।
চলুন এবার আমরা এই এজ বিল্ডিংটাতে যাই। তবে তার আগে এই যে শপিং মলটা আছে এটার ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। চলুন এবার যাওয়া যাক। বেশ এক্সাইটমেন্ট লাগছে যে এই একে তো এই উঁচু উঁচু বিল্ডিং, সেইগুলোকে আবার আমরা আরও একটা উঁচু বিল্ডিং থেকে দেখব। এর ভেতর দেখুন বেশ বড় বড় স্টোর রয়েছে। আর ওই যে দূরে এসকেলেটার দেখা যাচ্ছে, তো ওই এসকেলেটার দিয়ে আমরা এখন যাব। দেখি এসকেলেটার দিয়ে উপরে ওঠার পরে কোন দিকে এবার যেতে লাগে। এই দেখুন এখানে এজ লেভেল ফোর লেখা আছে, তো এজে যাওয়ার জন্যই এখানে লাইন পড়েছে। আর এখানটা কেমন জিগজ্যাগ ওয়ে করা আছে দেখুন। আমাদের হলো সিকিউরিটি চেকিং, এই তো ব্যাগ চেকিং, জুতো চেকিং সবই হলো। আর এখন আমরা আরও একটা জিগজ্যাগ ওয়ে পেলাম। আর এই উপরের লাইটটা দেখুন, আমার তো মনে হচ্ছে এই নিউ ইয়র্ক শহরটাকেই সুন্দর করে এখানে সাজানো আছে। তাহলে চলুন এবার আস্তে আস্তে যাই। আমরা এখন যাব লিফটের দিকে। তবে লিফটে ওঠার আগে এত সুন্দর একটা জিনিস দেখলাম, চোখ ধাঁধানো, কি দারুণ দেখতে লাগছে। এখানে এই শহরটার একটা থ্রি ডি ম্যাপ করা আছে। আর দেখুন গাড়িগুলোকে কিভাবে এরা ধরার চেষ্টা করছে, এই জন্যই বলে বাচ্চা মন। আর এই দেখুন আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি আমাদের লিফটের জন্য, কারণ লিফটে করে যেতে হবে প্রায় একশো এক তলা অবধি। জানি না, ভয়ও লাগছে, এতটা উঁচু দু তিন তলা উঠতেই কীরকম একটা মনে হয়, তবে একশো এক তলা উঠতে কীরকম এক্সপিরিয়েন্স হবে জানি না। চলুন লিফট এসে গেছে, এবার যাওয়া যাক। এই যে লিফট থেকে সবাই বেরোলে এবার আমরা লিফটের মধ্যে উঠলাম। বেশ বড়ই আছে, আমরা ছাড়াও আরও কয়েকজন লোক উঠেছে। আর দেখুন পিছনে ম্যাপটা দেখুন, এত সুন্দর লাইট দিয়ে দেখাচ্ছে শহরটাকে। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকেও আমরা এই ভিউটাই দেখব, তাই সেটাই আমাদেরকে এখানে বোর করছে না, যাতে আমরা একশো একতলা অবধি এইভাবে এনজয় করতে পারি, সেই কারণেই পিছনে পুরো ম্যাপটাই দেখাচ্ছে। আর এখানে দেখুন আমরা তো একশো একতলায় চলে এসেছি, আর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন একশো একতলা। একদমই বুঝতে পারলাম না জানেন তো, কোনো ফিলই হলো না।
শুধুমাত্র কানটা একটু মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছিল, ওই পাহাড়ে উঠলে যেমনটা হয় আর কি। এখন আছে একশো এক তলায়, ওখান থেকে আমরা নিচের বিল্ডিংগুলোকে দেখছি। আর গাড়িগুলো তো পুরো খেলনা গাড়িই লাগছে। আর এই পাশের যে বিল্ডিংটা, এটা দেখছিলাম কত উঁচু, তবে আবার এই বিল্ডিংটা থেকে ওই বিল্ডিংটাকে আবার ছোট লাগছে। চলুন এবার আমরা যেখান থেকে পুরো ভিউটা এনজয় করব সেখানেই যাওয়া যাক। আমরা এখন যে জায়গাটায় আছি সেখানটা দেখাই, দাঁড়ান আপনাদের পুরো ঘুরিয়ে। আর এই জায়গাটা দেখুন চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা, তো ওই কাঁচের কাছে গিয়েই পুরো ভিউটা দেখতে হবে। একটা জায়গায় ফাঁকা পেলাম, তো সেখান থেকে এই অসাধারণ দৃশ্য দেখে আমি বাগরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই, এত সুন্দর দেখতে লাগছে। আর দাঁড়ান দেখাই আপনাদের, ওই যে দূরে স্ট্যাচু অফ লিবার্টি দেখা যাচ্ছে। আর এটা তো চেনেনি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আর আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি একটা ছবির মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন যেখানটা অ্যারো দেখা যাচ্ছে, আমরা ঠিক ওই কোণটাতেই দাঁড়িয়ে পুরো ভিউটা এনজয় করছি। এখানের ফ্লোরটা দেখুন গ্লাস ফ্লোর, আর এই গ্লাস ফ্লোরটার উপর দাঁড়ালে পুরো নিচে অবধি দেখা যাচ্ছে। দেখলেও না ভয় লাগছে, মাথা ঘুরে যাচ্ছে। তাই আমি ইন্দ্রকে বললাম এখানটা বসে পড়, বসে ছবিটা বেশি ভালো আসছে। আর এই সাইডের গ্লাসগুলোর কাছে দাঁড়াতেও একটু ভয়ই লাগছে, কারণ গ্লাসগুলো একটু হেলানো গোছের, তো সেই কারণে একটু ভয় লাগছে একদম ধারটাতে দাঁড়াতে। আর এই ভিউটা এত সুন্দর লাগছে, আর সানসেটের আলোতে দেখুন বাড়িগুলো লাল লাল হয়ে আছে, সত্যি চোখ সার্থক। আর ওইদিকে এখন সানসেট হচ্ছে। একটা ছবির মাধ্যমে আপনাদের বোঝাচ্ছিলাম যে কোথায় আমরা দাঁড়িয়ে আছি। আর দেখুন সেই কোণটাতে এসেই আমরা ছবি তুললাম মনে সাহস নিয়ে, কারণ এই কোণটাতে দাঁড়ানো বেশিক্ষণ যাচ্ছে না, এতটাই এই কোণটা হেলানো টাইপের। আর এখন দেখুন পুরো শহরটা আলো ঝলমলে হয়ে উঠেছে। পাখিরা বোধহয় এই পুরো শহরকে এইভাবেই দেখে। আমরা আজকে নিউ ইয়র্ক শহরকে পাখির চোখে দেখলাম, কি সুন্দর দেখতে লাগছে, এ ভাষায় প্রকাশ সত্যিই করা যাবে না, খালি দু চোখ ভরে উপভোগ করতে হবে। আপনারাও দেখতে থাকুন আর আমাকে অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের কীরকম লাগলো। আমি তো দেখলামই, আর ইচ্ছেও করলো যে একটু শেয়ার করে নিই আপনাদের সাথে। এখন রাত হয়েছে, দেখুন কত লোকের ভিড় এই পুরো শহরকে নিজের চোখে দেখার জন্য। আমরা অনেকক্ষণ ছিলাম, চলুন এবার আমরা বাড়ির দিকে যাব, কারণ আবার বাড়ি গিয়ে রেস্ট নিয়ে আবার কালকে বেরোনোর আছে। আর এখন আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে অনেক ধরনের শোপিস রয়েছে আর ফ্রিজ ম্যাগনেটগুলোও রয়েছে। এই ফ্রিজ ম্যাগনেট কিনতে গেলে একটা সমস্যায় পড়তে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেব।
এখানে এই ফ্রিজ ম্যাগনেটগুলো একটু হাই প্রাইস বলেই মনে হচ্ছে। দেখুন না, এই স্ট্যাচু অফ লিবার্টির ফ্রিজ ম্যাগনেটটার দাম হচ্ছে এগারো ডলার। আর ওই যে যেইগুলো চাবির রিংয়ের মতো ওইগুলোও এগারো ডলার করে, মানে ওই ধরুন নশো টাকার মতো। আর এখানে এই যে টি শার্ট, হুডি এগুলো রয়েছে, এগুলো তো প্রচণ্ড ওভার প্রাইসড, যেগুলোর দাম হচ্ছে প্রায় চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, এমনকি আশি ডলারের প্রাইসও রয়েছে। আর এখন আমরা এখানে দেখছি আরও কিছু জিনিস, তবে এইটা খুব পছন্দ হয়েছে, কিন্তু দামটা অনেক বেশি। এটার দাম হচ্ছে তিরিশ ডলার, যেটা ভারতীয় টাকায় পঁচিশশো টাকার মতো। এখানে বেশ কিছু মিনিয়েচার জিনিস রয়েছে যেগুলো খুবই পছন্দসই, তার মধ্যে এটা খুবই পছন্দ হয়েছে। দেখুন না কইটুকু একটু সাইজ, এটার দাম হচ্ছে ফর্টি ফাইভ ডলার। চলুন এবার আস্তে আস্তে এই দোকানটা থেকে বেরোনো যাক। আমি আমার বরকে খুঁজছিলাম, তারপর দেখি এই যে এনার পাশে বসে পড়েছে। আর চলুন এবার বেরোনো যাক এখান থেকে। আমাদের আবার ট্যাক্সি বুক করতে হবে বা উবের বুক করতে হবে, তারপর আমরা এয়ারবিএনবি পৌঁছাবো। একটা ট্যাক্সি পেয়েছি, এবার চলুন আমরা এয়ারবিএনবির দিকে যাই। আর ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি। আরও একটি নতুন ভ্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের ভ্লগ আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বাই।